আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে রুহানি কিতাব থেকে পাওয়ারফুল একটি তদবির দিয়ে দিলাম। আজকের তদবিরটি মহব্বতের ভালোবাসার একটি তদবির। আপনারা যাহারা বিশ্বাস করেন, যাহারা মনে করেন কোরআনের শক্তি আছে, পাওয়ার আছে, তাহারা কাজ করবেন। যাহাদের বিশ্বাস নাই তাহারা কোনো দিন আমার কোনো তদবির দ্বারা কাজ করবেন না, কারণ ফল পাবেন না। আপনারা যাহারা কাজ করতে চান তাহারা অবশ্যই হালাল উদ্দেশ্যে আমার তদবিরগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। হারাম উদ্দেশ্যে আমার কোনো তদবির কেউ ব্যবহার করবেন না। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে লিখবেন, কিভাবে লিখলে আপনার কাজ সঙ্গে সঙ্গে হয়ে যাবে, আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো ভালোভাবে মন দিয়ে শুনে বুঝে তাহার পরে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনি সঙ্গে সঙ্গে ফল পাবেন। আজকের এই তদবিরটি লেখার নিয়ম শুধু সপ্তাহের ভিতরে একদিন, সেই দিন হলো শুক্রবার, যখন ইমাম সাহেব মিম্বরে দাঁড়ান, অর্থাৎ যখন খুতবা দেন, তখন একটি সাদা কাগজের উপরে উজু অবস্থায় উজু করে বসে, পশ্চিম দিক ফিরে বসে আগরবাতি জ্বালিয়ে এই কোরআনের আয়াত বা দোয়া, এই তদবিরটি আপনারা যেইভাবে লেখা আছে আমি আপনাদেরকে যতটুকু পেরেছি একদম স্পষ্ট করে দিয়েছি। আপনারা এই কোরআনের আয়াত, এই তদবির আপনারা যেইভাবে লেখা আছে ঠিক দেখে পরিষ্কার করে ঠিক সেইভাবে লিখে নেবেন। চতুর্থ নাম্বারের ভিতরে দেখবেন ফুলান বিন ফুলান আলা হুব্বে ফুলান বিন ফুলান। আপনারা যদি কোনো মেয়ের জন্য প্রয়োগ করতে চান তাহলে প্রথম ফুলানে মেয়ের নাম লিখবেন বিন, তারপরে ফুলানে মেয়ের মায়ের নাম লিখবেন। আলা হুব্বে, আপনারা প্রথম ফুলানে আলা হুব্বের পরে প্রথম ফুলানে ছেলের নাম বিন, ছেলের মায়ের নাম লিখবেন। তাহার পরে একটি মাদুলিতে তাবিজটি ঢুকিয়ে নেবেন।
আপনারা মাদুলিতে তাবিজ ঢুকিয়ে নেওয়ার পরে মম দিয়ে মুখ বন্ধ করে নেবেন। মুখ বন্ধ করে তাহার পরে পুরুষ ডান হাতে ব্যবহার করবেন এবং নারীরা বাম হাতে ব্যবহার করবেন। মনে রাখবেন, আজকের এই তদবিরটি আপনি সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, সঠিকভাবে যদি লিখতে পারেন, নিয়ম মতো যদি করতে পারেন, তাই আপনার কথায় আপনার স্বামী স্ত্রীরা যদি ব্যবহার করেন, তাহলে আপনি দেখতে পাবেন আপনি যা বলবেন আপনার স্বামী তাহাই শুনছে, যদি স্ত্রী ব্যবহার করেন। আর যদি স্বামী ব্যবহার করেন, দেখবেন আপনার স্ত্রীকে যেই কথা বলেন তা সে শুনতে শুনবে। মানে এই তদবিরটির মানে হলো, যার কাছে থাকবে, যাহার নাম থাকবে, সে তাহার কথা মতো চলবে ইনশাআল্লাহ। আপনারা আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে তদবির করার চেষ্টা করবেন। অবশ্যই আগরবাতি জ্বালিয়ে নেবেন এবং লেখার পরে সামান্যতম যদি পারেন একটু আতর দিয়ে নেবেন তাবিজের ভিতরে, তারপরে পেঁচিয়ে মাদুলিতে ভরবেন। তাবিজ লেখার আগে এগারো বার দুরুদ শরীফ পরে কাগজে ফু দিয়ে নেবেন, এগারো বার দুরুদ শরীফ পরে কলমে ফু দিয়ে নেবেন। তারপরে আপনারা কাজ করবেন। আমি আজকে বলে গেলাম, প্রেমিক প্রেমিকারাও যদি এই তাবিজ ব্যবহার করে তার সামনে যায়, সে যেইভাবে কথা বলবে সেই কথাই সে শুনবে, তার কথা মতো চলবে। মেয়ে ব্যবহার করলে ছেলে কথা শুনবে, ছেলে ব্যবহার করলে মেয়ে কথা শুনতে বাধ্য। আমি যেইভাবে বলেছি ইনশাআল্লাহ আপনারা সেইভাবে কাজ করবেন। আশা করা যায় আপনি সাকসেসফুল হবেন। আপনারা যারাই যাহারাই আপনারা কাজ করেন, অবশ্যই অনুমতি নিয়ে কাজ করার চেষ্টা করবেন। অনুমতি নিতে পয়সা লাগে না, আপনারা অনুমতি নিয়ে কাজ করার চেষ্টা করবেন, এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আপনারা কাজ করেন, কাজ করার পরে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, আপনি উপকার পেয়েছেন, অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।